হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর প্লিজ ভিডিও দেখার সাথে সাথে সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। তো আমি এখানে চিচিঙ্গা নিয়ে নিয়েছি। এখন চিচিঙ্গাগুলোকে উপরের খোসাটা খুব ভালোভাবে চেঁচে নিচ্ছি। কেউ চাইলে কিন্তু এটা ছিলেও নিতে পারেন। রান্নার ক্ষেত্রে ছিলে রান্না করলেও কিন্তু বেশি ভালো লাগে। তবে ভাজি করার ক্ষেত্রে চিচিঙ্গাটা এভাবে চেঁচে ভাজি করলে বেশি ভালো হয়। তো আমি এটাকে খুব ভালো করে চেঁচে নিচ্ছি। তারপরে আমি আমার পছন্দ মতো কেটে নিব, তারপরে রান্না করব। আর এই চিচিঙ্গা তরকারিটা কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। এটা যে শুধু চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে এমনটা নয়, এটা যে কোনো বড় মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো আমি চিচিঙ্গাগুলোকে চেঁচে নিয়েছি। এখন আমি আমার পছন্দ মতো একটু ছোট করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর আমি বিচিগুলো ফেলে দিচ্ছি না, কারণ বিচিগুলো অনেক নরম ছিল। তো আমি এগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন প্রথমে রান্নার জন্য চুলাতে একটা পাতিল বসিয়ে সেখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন স্বাদ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে তিন চার মিনিটের মতো ভেজে নিব। তারপরে এখানে খুব সামান্য একটু রসুন ইউজ করব। তো আমি পেঁয়াজ আর মরিচটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন একটু রসুন থেতো করে দিয়ে দিলাম। রসুনটাকে একটু নাড়াচাড়া করে তারপরে এখানে চিংড়ি মাছটা অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছগুলো খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম। তারপরে চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে ভেজে নিয়েছি। তারপরে এখানে একটা টমেটো ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এখন এই চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, টমেটোটাকে সব কিছু আমি একসাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। টমেটোটা কিন্তু গলে গেছে। এখন এখানে শুকনো মশলা দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়ো আর আধা চামচ ধনিয়া গুঁড়ো। আধা চামচের একটু কম কম হবে। জিরা আর ধনিয়াটা আমি সম পরিমাণ দিলাম। এখন এখানে সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু মশলাতে আর কোনো পানির অংশ নেই, তেল উপরে উঠে এসেছে। এই অবস্থাতে আমি চিচিঙ্গাগুলো ঢেলে দিচ্ছি। আর আমি চিচিঙ্গার সাথে আলু দিয়ে দিয়েছি একটা। চিচিঙ্গার সাথে কিন্তু আলু দিলে বেশি ভালো লাগে খেতে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। আর চিচিঙ্গা তরকারি থেকে কিন্তু পানি উঠে, আমি সেই পানিটা দিয়েই খুব ভালো করে কষিয়ে নেব। এই তো এটাকে আমি তিন চার মিনিট রান্না করার পরে চিচিঙ্গা থেকে বেশ অনেকটা পরিমাণে পানি উঠেছে। এখন চুলার জালটা একেবারে হাই করে দিয়ে আমি এটাকে আরও খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি।
এখন কিন্তু আর কোনো পানি নেই। খুব ভালো করে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোল দিয়ে দিচ্ছি। আর আমি ঝোলের জন্য সবসময় গরম পানিটা ইউজ করি। গরম পানিটা দিলে কিন্তু রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। তো পানিটা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। আর চিচিঙ্গা তরকারিতে কিন্তু একটু ঝোল ঝোল রাখলে বেশি মজা লাগে। কাঁঠালের বিচি দিয়েও কিন্তু চিচিঙ্গা রান্না করলে অসম্ভব মজার হয়। তো আমি এটাকে কিছুক্ষণ রান্না করার পরে ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আমার আলু চিচিঙ্গা সব কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে ঢাকা দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে তারপরে এখানে টালা জিরার গুঁড়া দিয়ে দিব। টালা জিরার গুঁড়াটা না দিলে আমার কাছে মনে হয় রান্নাটাই অসম্পূর্ণ থেকে যায়। টালা জিরার গুঁড়াটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। টালা জিরার গুঁড়াটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এটা কিন্তু অসম্ভব মজার ছিল। আর সবাই এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর আমার এই আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন ভালো থাকি। আজ আল্লাহ হাফেজ।